বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লক্ষ্মীপুর পৌরসভা ৪ নং ওয়ার্ড বিএনপি নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ সৈয়দ আহমেদ আনারস মার্কা নিয়ে নির্বাচন করছেন বিএনপি ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন। তিনি ভোটারদের উদ্দেশ্য করে বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার জনাব তারেক রহমানকে ধন্যবাদ। বিগত 17 বছরে আমরা যারা ভোট দিতে পারি নাই, আমাদের ভোটাররা ভোট দিতে পারে নাই, এরকম একটা দলীয় নির্বাচনের সিস্টেম করে, কাউন্সিলের সিস্টেম করে দিয়ে বাংলাদেশের মানুষকে ভোট দেওয়ার, জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের ভোটারদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া, ওনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আমার কথা হচ্ছে, বিগত দিনে আমরা যারা গত 17 বছর কষ্ট করে রাজপথে ছিলাম, মাঠে ঘাটে ছিলাম, পুলিশের গুলির মুখে ছিলাম, আওয়ামী লীগের গুলির মুখে ছিলাম, আমরা কখনো রাজপথ ছেড়ে পালাই যাই নাই। আমরা রাজপথের সৈনিক, আমরা রাজপথে ছিলাম। আমরা তারেক রহমানের নির্দেশে, জনাব শহীদুদ্দিন চৌধুরী আনি ভাইয়ের নির্দেশে, শাহাবুদ্দিন শাহু ভাইয়ের নির্দেশে আমরা সবসময় রাজপথে ছিলাম। আমরা নির্যাতিত হয়েছি, আমাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, আমাদেরকে বাগানে বাগানে থাকতে হয়েছে, কয়েকটা মামলা খেয়েছি, জেল খেটেছি। এই পর্যায়ে এসে আমার ব্যক্তিগত একটা প্রত্যাশা, অন্তত আমার দীর্ঘ 17 বছরের শ্রম ঘাম দেখে শ্রম ঘামের মূল্যায়ন 4 নং ওয়ার্ড বিএনপি ইনশাল্লাহ করবে, এটা আমার প্রত্যাশা। আগামী 30 তারিখ আমার আনারস মার্কায় সবাইকে ভোট দেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। অবশ্য আমি আহ্বান জানাচ্ছি এই কারণে, আমি আসলে বিএনপির ভোটগুলো আমি দাবিদার ব্যক্তিগতভাবে। আমার ভোটাররা দেখেছে আমার শ্রম ঘাম, আমার ত্যাগ তিতিক্ষা, আমি কত কষ্ট করে এই ভোটারদেরকে নিয়ে এই রাজপথে ছিলাম। ভোটাররা জানে, এলাকার মানুষ জানে, আমার নেতৃবৃন্দ জানে। আমার প্রত্যাশা, আমি আশা করি আগামী 30 তারিখে আমার ভোটাররা অবশ্যই অবশ্যই বিএনপিকে টিকে রাখার জন্য, বিএনপির কাজকে গতিশীল করার জন্য আমাকে আনারস মার্কা ভোট দিবে ইনশাল্লাহ।